বাজার থেকে মূলাসহ শাক নিয়ে আসলাম। তারপরে এগুলো ভালো করে কেটে নিব। আর আমি মূলোগুলো চিকন করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো বাটা মরিচ, তারপরে সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমার মাখানো প্রায় শেষ। তারপরে এখানে দিয়ে দিব ছোটো মাছ। ছোটো মাছ দিয়ে ভালো করে মাখিয়ে চুলায় বসিয়ে নিব। আর এদিকে আমি শাকটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। বেশি করে রসুন, বেশি করে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম শাকটা। অনেক সুন্দর হয়েছে শাক ভাজাটা। আর ওদিকে আমার প্রায় রান্নার শেষের দিকে, এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, মূলোর তরকারি। অনেক সুন্দর হয়েছে তরকারিটা। আর আমি এখন পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম তরকারি আর শাক হলে কি লাগে বলুন। সবাই পাশে থাকবেন। খোদা হাফেজ।